শুনছো? একটু বাইরে আসো, কখন তো ডাকতেছি, একটু বাইরে আসতে পারো না?
কেন, কি হলো সকাল সকালে?
চলো একটু ক্যামেরাটা ধরো, একটু আমি একটু ইনস্টাগ্রামে রিলস বানাবো, বুঝতে পারছো?
এত সকালবেলা তুমি রিলস বানাতে কি জন্য?
ও বেলা আট নয়টা বাজে গেছে, আর সকাল সকাল দেখো না সারা দিন কত রোদ্র থাকে।
তুমি তুমি সকাল সকালে বাড়ির কোনো কাজ করবো না, সকালবেলা ঘুম থেকে রিলস বানাবা? যদি মা যদি দেখে তাহলে কি করবে?
ও তুমি তোমার মার মতো শুরু করে দিয়েছো না? মার মতো শুরু করে দিয়েছো? হ্যাঁ, তুমি তো তোমার মার পেটের ছেলে, তুমি তো কুটনাথ কয় না, গাছ যেরকম তার ফলটা তো সেরমই হবে, তা সেরম হয়েছে না। তুমি ধরো
ঠিক আছে ঠিক আছে, তুমি নাচো, আমি গান গাই। কি কি গান বানাবা?
গড়ি তেরা চুন্ডুর মাল মাল, এটা ধরো, এটা ভালো হবে। আর এটাই আমি প্র্যাকটিস করছি।
নো, নাচো, স্টার্ট।
গান করো।
তুমি করো গানটা।
গড়ি তেরা চুনরে পে মাল মাল রে, রোড পর কে পিছে কি মাল মাল রে,
ডিজে ডিজে, নাচো নাচো।
গড়ি তেরা চুনরে পে মাল মাল রে। এটা কিন্তু আজকে ছাড়ি দেবো, ঠিক আছে?
বাহ বাহ, ঠিক আছে। আটটা আটটা হবে, আটটা বানাবো।
দাও আটা, আটা তুমি গান করো।
চলো তুমি ধরো, আমি গান গাই। এই বহিয়া মে কাছে কাসাইয়া মারিয়া কাছে।
এই কি লাগাইছিস তুই? হ্যাঁ, আরে কি সকাল সকালে ঠাকুরের কোনো নাম নাই, কোনো কাজকর্ম নাই বাড়ি। আর আমার ছেলেটারও নিয়ে আইছে ঘরে, ঘরে বসে নাচাতে নাচাতে বাইরেও নাচাচ্ছে। হ্যাঁ, কি একটা মোবাইল চালিয়ে আর শুরু করে দিছে নাচ, কোনো মান সম্মান নাই।
দাও, এই কথা আমারে জিজ্ঞেস করবে, তোমার ছেলেরা জিজ্ঞেস করো, বুঝতে পারছো? আর তোমার ছেলে আমার নাচ দেখে নিয়ে আইছে, বুঝলে?
নাচ দেখে নিয়ে আইছে, ওই জন্য কোনো সকাল সকাল তো কোনো কাজ নাই তোর ঘরে, তোর পূজা নাই, তোর পূজার বাসনপত্র ধুবি, রান্না করবি, সব করবি, আর এগুলো সকালবেলায় তুই মাল মাল শুরু করে দিছিস গান, লজ্জা শরম নাই।
ও আমি যদি সব কাজ করি তাহলে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে না? আমি সব কাজ করবো।
কি মেকআপ নষ্ট হবে,
আমি ইনস্টাগ্রামে রিল বানাই, বুঝলে? তোমার তো কম করে কিসের জন্য? হ্যাঁ, তুমি আসে এরম এরম করছিস আমার সাথে।
কম পড়বে না? আমি সত্যি তোর যদি আগে জানতাম তোর এই ইনস্টাগ্রামের এই সিরিয়াল করতে আনতাম না।
ও তুমি আমার আনতা না।
আমার ছেলেটারও তাই বানাই ফেলাইছি, ওই জন্যই তো তোর আমি আইনে ভুল করছি। আগে জানলে এরকম আনতাম না, আমার জীবনটা শেষ করতে। তাহলে অন্য মেয়ে আনতাম, তুই যদি এইগুলো করতি তাহলে আমি আনতাম না। আমার ছেলেটারে আস্তে আস্তে সব কিছু শিখেই ফেলাইছিস, ছেলে আমার ছাড়া কিছু বুঝতো না। এখন তুই সেটা আমার কথা কোনো কিছুই শুনতে দেস না।
ও আর তুমি যে সারাদিন টিভিতে সিরিয়াল দেখো, সিরিয়াল দেখো দেখো যে শাশুড়িরা কিভাবে বৌমার অত্যাচার করো, সেগুলো আমার সাথে শুরু করছো তুমি। এটা তোমার কোনোদিনও হবে না, সেই আশা তোমার কোনোদিনও পূরণ হবে না।
আমি ওটা ভাবি নাই আমি সিরিয়াল দেখে দিয়ে তোমার সাথে অত্যাচার করব, ওটা তুমি ভালো হও নিজে, তারপরে আমি যাও আমি কেমন।
আমি নিজে ভালোই, আগে নিজের চরিত্রটা ভালো করো, বুঝতে পারছো?
আর আমি আমি চরিত্র আমার ভালো আছে।
তারপরে আমারে আমার আমারে ঠিক করবা।
কি নাচনদারি, এমন এমন করে নাচে।
ও আমি নাচুন ধরি না, তুমি তো একটা আস্ত কুটনি বুড়ি। আরে দেখো এই যে কোমর দোলা না,
এই কুটনি বাড়ি কম মুখ খুব সাবধানে কথা বলবি।
বয়স হয়ে গেছে বুঝলা, এই যে কোমর এরকম করে দোলাচ্ছ, নাট বল্টু খুলে ঘরে পড়ে থাকবা, বুঝতে পারছো?
আমি কুটনি বলি না, তুই কুটনি।
হুম, আমি কুট শুনলে?
হুম হুম কুটনি দেখি তো এত কথা আমার নিয়ে
এদিকে আসো গে, এদিকে আসো।
আবার কি হলো?
সব সময় নাচন, তোর বউ এমন এমন করে নাচতে থাকে, সব সময় নাচতে থাকে।
এই যে তোমার মারে কিছু কও, তোমার মারে কিছু বলো। তোমার মা যে সকাল সকাল আমার সাথে শুরু করছো, তোমার মারে কোথাও পাঠাই দাও তো, জান আমার সংসারে না তো অন্য জায়গায় কোথাও তো চুপ করে কদিন বেড়ায় আসুক, যা। সারাদিন আমার মাথাটা শেষ করে দেয়, সারাদিন আমার কিছু করতে দেবে না।
ঠিক আছে বাবু, আমি চলে যাচ্ছি, আমি আমি আশ্রমে চলে যাবো, আমি আমি আজকেই আশ্রমে চলে যাবো, আমি থাকবো না বাড়ি।
তুমি যেই জায়গায় যাও মা, টাকা পয়সা কিন্তু আমার কাছে নাই, টাকা পয়সা কিন্তু আমার কাছে নাই।
হুম কি টাকা পয়সা নাই?
টাকা ঠিক আছে, আমি তোর টাকা টাকা নিব না, যা। এখন তো তোর কাছে টাকাও থাকবে না, তোর বর মুখ দেখার জন্য আমার রাখবি, তাই তো?
হয় এটাই আসল। টাকা দেবে ওরা। কে তুমি যাবা ঘুরতে আর আমার স্বামী টাকা দেবে? কোনোদিনও দেবে না।
দেবে না, তোর কাছ থেকে মুক্ত হই, তোর কাছ থেকে।
যাও তুমি আগে যাও তো, তুমি যাও আমার সংসারতে যাই মুক্ত হও, যাও।
হুম হুম যাবো তো।
ও মা,
এই আমার টাকা দে আর আমার ব্যাগ এনে দে।
ও মা শোনো না কি কই, খালি ফালতু ফালতু ঝামেলা না করে নিজেকে ভিতরে কি ঝামেলা আছে ওটা বানাতে চায় একটু ভালোবাসা ঠিকঠাক করার জন্য এই না ঝামেলা করতে হবে কি জন্য তোমার?
ও সংসারে কাজ না করিয়া ওর রিলস বানাবে, রিল
ওই তো
না তোমার হাত পা টিপে দিয়ে তোমার সকাল সকাল ভাত খাওয়াই দেবো তাই না?
বানাবে। হ্যাঁ
হাত পা টিপে দেবো, মাথা শ্যাম্পু করে দেবো তাই না?
সকালে উঠে তুই কি করছিস? ঘর মুছছিস, পূজা দিচ্ছিস, স্নান করছিস? কিছুই করিস নাই, আইসেই তুই রিল বানানো শুরু করে দিছিস।
ও সকালবেলা উঠে কাজগুলো কিটা করলো কিটা করলো?
হ্যাঁ হ্যাঁ আমার মা করে দিয়েছে, আমি করছি, তুই করছিস?
তোমার মা এসে করে দিয়ে গেছে না? হ্যাঁ ও উনি করছে, উনি করছে।
হ্যাঁ মুখ করে কেমন, কোনো কাজের কোনো নাই।
মুখটা না, তোমার মুখ দমের সুন্দর সুন্দর।
হ্যাঁ
মনে হয় মহু তুলে দেই, মহু তুলে দেই।
যাও আসো মুখ তুলে দিতে, আর তোমারও আমি দিয়ে দেবো এখন।
তুই দিতে পারি না, মহু তুলে দিতে পারি না তোরে।
কতবার সাহস আছে তোমার মা?
এ মা তুমি একটু বেশি বেশি করো বুঝলা, কি সর্ব বেশি বেশি করো তুমি?
সর তুই এনতে, সর, তোর তোর এক সর দেবো এনতিয়া। তুই বরদলা আইছিস কথা কইতে কইতে, বরদা
না আসবে না,
হ্যাঁ দেখো তোমার জন্য আমি তুমি নাচে বেড়াও।
নাচাই বেড়াই, নাচতে পারাও দিন দিয়া। তাই কি? এই তোর কি দেখলাম, তোর বউর সাথে সাথে তুই নাচতেছিস কে?
হ্যাঁ ওই নাচতেছিলাম না,
নাচবে না, নাচবে না।
হ্যাঁ
তুমি যে ও
শিখেছিলাম।
তোর কোনো জ্ঞান বুদ্ধি আছে?
চুপ করো।
তোর কোনো জ্ঞান বুদ্ধি আছে?
ও আমি তোমার ছেলেরে নাচাই না, তুমি যে বাবারে নাচাও তার বেলায়, তার বেলায় আমি না নাচাও না।
আমি তোর বাবারে নাচাই না,
আমি তো এটা তোমার দেহেই শিখছি। আগে যেভাবে বাজার বাবারে নাচাতা সেটা দেহেই আমি শিখছি আমার স্বামীরে নাচাই গো। এখন আমার তোমার ছেলেরে নাচালে তোমার কষ্ট হয় না?
আটটা আটটা করে নাচো, আটটা করে নাচো, মাসে নাচো, আটটা করে নাচো,
আমার বাড়ি বসে নাচবি না, নাচ না, আমি
একশো বার
আটটা করে নাচো।
যাবো এবার থেকে, আমি এবার থেকে যাবো,
হাজার বার নাচবো। তুমি কি করবো আমার কি করবা?
ভালো ভিডিও হবে, আটটা করে নাচো, মার সামনে নাচো, নাচো নাচো, ভালো ভিডিও নাচো, মার দেখাতে নাচো, নাচো সেটা নাচো।
তারপর নাচবি। তুই তুই এনতে যা, তুই তুই এনতে যা, তোর বড় এইগুলো শিক্ষা দিচ্ছিস তুই?
ও মা তুমি চাও না তোমার বউ এটা ফেমাস হয়ে উঠুক গ্রামের মধ্যে?
হ্যাঁ আচ্ছা আমি একটা কথা বলবো, তোর বরে এই বাড়ি নাচুন টাচুন না করে ইয়া দেখ বিদেশি কখানে পাওয়া যায় সেই জায়গায় থুই আইগা নাচাইতে, এর থেকে আর বেশি কিছু করতে পারবো না,
কি দেখছো দেখছো কথাবার্তা শুনছো?
নিজে যে নাচে
এর থেকে আর বেশি কিছু করতে পারবো না।
হ্যাঁ তুমি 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 কি তুমি কি জানো না মানে?
নিজে যে নাচে সারাদিন মোবাইলে টিভি দেখে তার কোনোই নাই।
আচ্ছা চুপ কর, তুমি কি জানো না আমি কি দেবী করছো রে?
হুম ড্যান্স, ওই ড্যান্স দিয়ে আমি যদি জানতাম না তোর এই ড্যান্স এলা, তুই তুই ড্যান্স দিয়ে বিয়ে করছিস, আমি তো ভাবি নাই আমি ড্যান্স করা মেয়ে দেবো।
ও ড্যান্স দেবী করছি, ড্যান্স। তুমি তো জানো ছোটবেলাতে সব দিন আমি নাচ টাচ ডিজে মেজে এগুলো বেশি ভালোবাসি।
হ্যাঁ আমি এগুলো পছন্দ করি না, ড্যান্স ম্যান্স আমি এগুলো পছন্দ করি না।
হ্যাঁ আমার পছন্দ করতে হবে।
আমি যদি আগে জানতাম না ড্যান্স করা মাইয়ে, আমি কোনো দিন আনতাম না, আমি অন্য একটা মাইয়ে দিয়ে আনতাম তোর।
এই চলো চলো খাওয়াই দিই তোমারে।
আহা বিয়েটা মনে হচ্ছে তুমি করবা না, তুমি বাবার কথা না, তুমি আমার স্বামী আমার কি দেবে? তুমি আমার পার্সোনাল লাইফে আমাকে ঢোকে জন্য ও কারে বিয়ে করবে না করতে তোমার কি, তোমার কি?
এটা এটা আমার ছেলে, আমার
হ্যাঁ ও ছেলে তাই কি ওর ছেলে ওর প্রাপ্ত বয়স হয়েছে, ওর ইচ্ছা মতো কাজ করে, তোমার ইচ্ছা মতো কাজ করবে নাকি? হ্যাঁ
আরে ঠাকুর
আমার ছেলে করতে বাধ্য, তোর জন্য তো কিছু পারে না,
ও করতে পারতে খালি জন্ম দিলেই সবাই না।
তুমি ঘরে যাও না, ঘরে যাও, ঝামেলা মিটে যাও, যাও যাও ঘরে যাও।
তোর জন্য তো কিছু পারে না।
ভালো হয়েছে, পারবে না, একশো বার পারবে না, কিছু করতেও দেবো না।
এই চলো চলো কাজ করে যাও, যাও কাজ করো। এই কিষানি একটা কথা শোনো,
এই আমি বাড়ি থাকবো না, আমি আশ্রমে চলে যাবো।
আশ্রমে যাবা যাও, আমার কিছু করে না, টাকা পয়সা কিন্তু আমার কাছে নাই। আর তোমারও দোষ আছে। আমি বললাম তুমি টিকটক করার ইচ্ছে, তুমি ঘরের পিছনে যে করো, তুমি এমনি এসব ক্যামেরা খান তেরি সোনারিকে লাল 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 লাল।
কে গো তোমার তোমার মারে দেখে আমি ভয় পাই, তোমার মারে দেখে আমি ভয় পাই, ওটা তুমি স্বপ্নেও ভাববা না। আমি তোমার মায়ের দেখে জীবনেও ভয় পাবো না, বুঝতে পারছো?
শোনো একটা কথা বলছো, তোমার স্কেটটা মন দিয়ে শোনো। তুমি যে যে টিকটক মিকটক করে দিতেছো, গ্রামে যদি ফেমাস না হতে পারো তাহলে কিন্তু কথা খারাপ আছে।
আমি ফেমাস হই যা হয় না হয় তোমার কি?
তোমার জন্য কিন্তু তোমার জন্য কিন্তু মার সাথে মাসান্তি করছে। আমি চাই আমার বউ বড় হোক, আমার বউয়ের সবাই সেলফি টেলফি তুলুক, গ্রাম তো ঘুরবে একসাথে। শোনো না একটা কথা, শোনো না একটা কথা শোনো,
ছাড়ো তুমি, ছাড়ো, আমার নিচে যা, ছাড়ো ছাড়ো তুমি, তুমি তোমার মা
ও তুমি ভাবতেছো তোমার এই বউ নায়িকা হবে, কোনোদিন নায়িকা হতে পারবে না, কোনোদিন না, স্বপ্ন পাইবো না, ও যে ই করে যাবে, কোনোদিন নায়িকা হবে না।
আবার চলে আইছে।
আমি আমি নায়িকা হতে পারবো না, তুমি নায়িকা হবা না বুড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমি নায়িকা হতে চাই না, আমি নায়িকা হতে চাই না।
কি শখ, টিভিতে সিরিয়াল দেখে আবার একে একাই রিহার্সাল করে, একে একা একা করে আছে।
এই কবে দেখছিস তুই উল্টা পাল্টা?
দেখ আমি তো সবসময় দেই, আমি সবসময়
তোর মতন আমি এই এই ধরনের মেয়ে না আমি।
না।
আমার আমি এগুলো শিখি নাই ছোটবেলার থেকে তোর মতন।
তুমি তো খুব ভালো মেয়ে না? হ্যাঁ খুব ভালো, তাই না?
হ্যাঁ আমি ভালো মেয়ে, আমি ভালো মেয়ে, আমার মতন মেয়ে হতে পারবি না তুই।
তোমার মতো আমি অতিও চাই না, তুমি যে একটা কুটনি, তোমার মতো আমি অতি চাই না, চাই না।
হ্যাঁ হ্যাঁ, তোর কাছে তো কুটনি, ভালো কথা কব, তোর কাছে তো কুটনি, কাজের কথা কব কুটনি হবো, পুজো দেওয়ার কথা কব কুটনি হবো। যদি কিছু না কই ঘরের মধ্যে থাক, তাহলেই আমি ভালো।
কোন দিন করছো যে আমি বেকার বসে রয়েছি ঘরে, আমার একদিন খাওয়াছো সেটা আমার কত? কোন দিন আমার হাজিরা খাটিতে আছে, কোনোদিন আমার কিছু কাজ না করাইছে।
তুই তুই ঘরে পুজো দেস, তুই কোনো ঘরে পুজো দেস, তুই তো খালি নাচন নিয়েই থাকিস, এদিকে এদিকে
হ্যাঁ
যাও না যাও না তুমি, তুমি রান্না করতে না?
চলে যাস নাচতে, আর ছেলেকে দেখলে আরো পালাই উঠিস। তোরে আমি কিছু কই না না?
এটা সত্যি, এটা সত্যি, আমি কিন্তু বাড়ি শ্বশুর যাইনি, সত্যি আমার কথা সত্যি কি?
হ্যাঁ ছেলেকে দেখলে আরো লাফাইতে যায়, নাইচে নাইচে দেখায়, নাইচে নাইচে দেখায়।
অসভ্য মহিলা, এর মুখে কোনো কিছু আটকায় না, এত বড় অসভ্য মহিলা।
হুম, অসভ্য
তোমার মারে দেখলে বোঝা যায় একটা মহিলা কত বড় অসভ্য হইতে পারে।
হুম,
একটা মেয়ে আর একটা মেয়ের সম্মান করতে শিখো, বুঝলা? আমি তোমার বিটার বউ, বুঝলা?
আমি সম্মান করতেই শিখি, বিটার বউ।
কমান কমাই কই মা ছেলে দেখলে কত না সুন্দর, আর নিজে দেখলে ছেলে দেখলে তো দৌড়ে দৌড়ে নিয়ে
তোর তো চেহারা দেখলেই বোঝা যায়, তোর তো চেহারা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ ঠিক আছে, যাও না যাও না যাও না ঘরে যাও না, যাও না ঘরে যাও না, যাও না, কাজ করো, তুমি কাজ করো, তুমি কাজ করো।
বুঝাই।
কি একটা অলক্ষী বই বউ নিয়ে এসে বাড়ি, এটা বউ নাকি? শালার বউ, মানুষের বাড়ি বউ দেখি, আর এই যে একটা কোথায় থেকে অলক্ষী জুটছে আমার কপালে। হ্যাঁ এই কপালে আমার কপাল কি এতই খারাপ নাকি আমার? খারাপ দেখে খারাপই, এটাই কথা মানতে হবে।
শোনো, আমার শাড়িগুলো নাড়ি দাও, বলছিলাম না আমার শাড়িগুলো নাড়তি।
কি তোর শাড়ি আমি নাড়বো? তুই ঘরে বসে ইনস্টাগ্রামে সিনেমা বানাবি নাকি? আর আমি তোর কাপড় নাড়ি দেবো? হুম,
ও আমি সাজবো না তাহলে তাহলে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে না? রোদ আসলে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে না? হ্যাঁ
আমি তোর আগে সত্যি তুই আমার দিয়ে কাপড় নাড়তে বস, কত বড় সাহস তোর! আর তুই ওইগুলো নাচন কাচন শুরু করে দিবি ঘরের মধ্যে, আর আমি তোমার কাপড় চোপড় নাড়িয়ে দেবো নাকি?
হয় নারী দেবা, নাহলে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে, বুঝলা? আমার এগুলো কাজ আমার দ্বারাই হবে না, তুমি করবা।
তোর ওই মেকআপ কিটারে দেখে
যেমন যেমন ইনস্টাগ্রামে রিলস করে, ওটা আমার যোগ্যতা, শাড়ি নাড়ার যোগ্যতা তোমার, তুমি আমার শাড়ি নাড়ি দেবা, বুঝতে পারছো?
কি একটা অলক্ষী বউ নিয়েছে, আমার সর্বনাশ করে ফেলাইছে। হায় ভগবান, কি নিয়ে এসে আমার ছেলে উঠাইয়া, এই অলক্ষী বউ আরে কেউ? হ্যাঁ লক্ষ্মী একটা বউ আনলে আমি আজকে সংসারে শান্তি পাইতাম, আর একটা অলক্ষী আমার নিয়ে এসে ঘরের মধ্যে। এই
আমি তো তাই ভাবি, আমার শাশুড়িটা যদি একটু ভালো সভ্য ভদ্র থাকতো তাহলে আমার জীবনটা সুখে ভরিয়ে যেত। এমন একটা অশান্তি কুটনিস শাশুড়ি পাই আমার জীবনটা একবার ঝালা পাড়া ঝালাপালা হয়ে গেছে।
তোমারে ভালো কইলে ভালো না, তোমার কিছু কব না, তুমি ভালো, তোমার আমি কিচ্ছু কব না। ঘরে বসাই বসাইয়া লক্ষ্মী ঠাকুর মতন আর পুজো দিব আর খাবার দিব মুখ তুলে তুলে, তাহলে আমি ভালো।
ও কোন দিন দেছো, কোন দিন?
তোর কিছু কই
বাবারে বাবা, করে কেরম করে কেরম মানে খাইয়ে খাইয়ে সব আমার শ্বশুরের সংসারের সব ধ্বংস করে যাচ্ছে এই যে মোটি খাইয়ে খাইয়া।
তুই আমার গায়ে হাত দিতে। হ্যাঁ,
আমি ধরে কেমন ভাই আমারে।
আর তুমি কহানতে আইছো? এত বড় কথা, তুমি কহানতে আইছো?
এই শুনলে
তুমি কহানতে আইছো? তোমার এবারে কিসের অধিকার দেই নাই তুমি?
কত বড় শক্তি, কি করলি?
তোমার তো অধিকার দেই নাই।
ওরে বাপ রে বাপ, কি ওরে বাবা রে বাবা,
কি হলো?
ধরে না তো, ধরে না।
কি হলো এরকম কেন? মা তুমি কি করতেছো এগুলো?
কি করতেছিস মানে? হ্যাঁ, তোর বউ এই অলক্ষী বউ, এই অলক্ষী বউ নিয়ে আইছিস তুই।
ইসরে, ধরো ধরো, জন্মের শক্তি জানো কেমন মারছিস তখন তো দেখো আমার মায়ের কি করছে, দেখো আমার সারা শরীর লাল বানাই ফেলাইছে। একে হিরামার মতন করে।
তোর সাথে কোনো কথা নাই, যা।
আগে শোনো
তুমি কি মানুষ? তুমি কি মানুষ কি করতো আমার বুঝো তো?
মানুষ না, যা,
হ্যাঁ
শোনো, আমি কব যখন ওই তোমাদের সংসারে দান হচ্ছে না দান, তখন কয় কি ঈশানি রে শুভ রে দেখ আমার কোমরে ব্যথা, আমি শক্তি পাই না।
মানুষ না, তুই একটা অলক্ষী বউ নিয়ে আইছিস বাড়ি উঠিয়া।
এখন তো কত শক্তি পায়, এখন একবারে ডাইনি ডাইনি।
কালকে কালকে রাত্রিবেলা কই তামস কথা বলা। কালকে রাত্রিবেলা কি করলাম? আমার মাজা ব্যথা, মাজা উঠতে পারতেছি না, শুভ ডাক্তার নিয়ে রে। ও এরকম মতো ওষুধ ভালো গেল দুই মিনিটের মধ্যে।
হ্যাঁ ভালো হয়ে গেছি।
হ্যাঁ তুমি তো আজকে আমার মাজাটা ভাঙলা এখন।
অলক্ষী বউ দেখলে মানুষ এমনি ভালো হয়ে যায়। অলক্ষী নিয়ে এসিস না, আমার তো লক্ষ্মী হতে হবে।
লক্ষ্য লক্ষ্মীটা কোন জায়গায় হয়েছে?
আমার তো লক্ষ্মী, অলক্ষী না, অলক্ষী দেখতে পানে সকালবেলা উঠে কি কাজ করে, উঠে সকালবেলা আমি কাজ টাজ করে আমি ঘরতে বেরোচ্ছি, ওই এমন এমন করে নাচা শুরু করেছে।
লক্ষ্মীটা কোন জায়গায় তো? হ্যাঁ কি কাজ করে না, কি কাজ করে না?
কোন দেশের স্বভাব এগুলা? হ্যাঁ, বাড়ির বউ কাজ করবে, পূজা দিবে, বাড়ির সন্ধ্যা পূজাটা দিবে।
আচ্ছা ও যদি নাচলে খারাপ হয়ে যাবে। ও মা, ওর একটা স্বপ্ন, ছোটবেলা তোর স্বপ্ন, বড় হইয়া একটা ভালো একটা ইউটিউবার হবে।
নাইছি।
ছোটবেলা তোর স্বপ্ন, সবসময় ইচ্ছে দেখে।
উনার উনি চায় না আমি টাকা রোজগার করি, তার মানে আমার তো ঝির মতো খাটাবে, সেটাই উনি চায়। উনি আর শখ ছিল যে তোমার বিয়েতে একটা জিনি আসবে, আমি তো সেই জির কাজ করবো না, সেটা আমি করে নেই, সেই জন্য ওনার কষ্ট হয়।
আমার ওরম শখ না, আমার ইচ্ছে ছিল একটা লক্ষ্মী বউ আসবে আমি ঘরে সুন্দর আমার একেবারে।
তুমি তো লক্ষ্মী বউ, দেখো কি সুন্দর লক্ষ্মীর মতন পাও, লক্ষ্মীর মতন হাত, লক্ষ্মীর মতন মুখ। দেখো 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 দেখো
দাঁড়া, তুই বুঝবি না, লক্ষ্মী বউ জানিস হাঁটা চলায় আস্তে আস্তে হাঁটবে, কথাবার্তা হাঁটা চলা আস্তে আস্তে, সব কাজকর্ম আস্তে আস্তে, মানুষ বাড়ি কয়জন মানুষ সবার যত্ন আদি করবে, কথাবার্তার মধ্যে ভালো।
কিরকম লক্ষ্মী বউ কিরকম হয়, I quality, I quality.
এর একটা কিনেছিস মুখ তুরু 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 করে,
ও কি শখ যত্ন সবাই আমি বসাই বসাইয়া পা টেপো মাথায় কত যত্ন করবো।
মানে তো সকালবেলা এক কাপ চাও জোটে না কে মুখে, তোর স্বামী দিতে চাস না চা, তা আমাকে দিবি, আমারই দিবি।
আর তোমার না কিছু কিছু তোমার দোষ আছে, শোনো জানি তুমি চাকরি তো দিবা না, ওইটুকু দিবা না।
সকালবেলা কোনো কাজ করে, বেলা দুপুরবেলা উঠে তো চাই বানাতে যায়, তা ওইটুকু বানায় খাইতে পারবে না? না খাওয়ানো আমার মুখে খাওয়াই দিতে হবে। হ্যাঁ
পূজা দিব, তারপর রান্না করবো, সব করবো, তুমি কি করো? এসে উঠে নাচা শুরু করে দাও।
সংসার কোন কাজটা আছে, দুই এক সময় একটু রান্না করতে যাই, সেই এই বারবার কয় তা আমি রান্না করি না, আমি ওনার খাওয়াই না, রান্না করি না আমি।
তুমি রান্না করার টাইম পাও?
আরে জানি এই তোমার নাচ না তো ঝামেলা, তুমি নাচ ছেড়ে দাও, আর নাচ করতে তোমার স্বপ্ন পূরণ করতে হবে না।
তুমি তো নাচ নিয়েই থাকো।
আমি মরে গেলাম না ছাড়বো না, আমি সংসার করবো না, তাও বলো আমি কোনো কাজ করবো না, আমি যুদ্ধ করে খাবো। তোমার মার সাথে আমি যুদ্ধ করে এই সংসারে লড়াই করে খাবো।
আচ্ছা দেখ মানে কেমন যুদ্ধ করতে পারিস। আচ্ছা আমার সাথে লাগিয়ে দিস যুদ্ধ দেখবি।
তোমাদের মারামারি করবা ওই প্ল্যান করতেছো? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই কে কিভাবে যুদ্ধ করিস?
ওই ওই গেছে মনে হয়, ওই গেছে।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। আর দেখতেই পেলে আমাদের ভিডিওটা করলাম। আর আমার শাশুড়ি আমাকে রিলস বানাতে দেবে না, আমাকে ইনস্টাগ্রামে রিলস করতে দেবে না, আমাকে নাচতে দেবে না, শুধু সংসারে কাজ করাবে। এরকম শাশুড়ি কার কার আছে তারা কমেন্ট করবে।
কমেন্ট করে বলবে।
আর বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে পরের ভিডিওতে।
এই বন্ধু।